তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকে তাকবীরে তাশরিক বলে। এটাকে কি বলে? তাকবীরে তাশরিক বলে। নয় জিলহজ ফজর থেকে, খেয়াল করেন সবাই, নয় তারিখ ফজর থেকে, নয় জিলহজের ফজরের নামাজ থেকে তেরোই জিলহজের আসর পর্যন্ত এই তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীর একবার বলা ওয়াজিব। কি বলছে বলেন সবাই? নয় জিলহজের ফজরের নামাজের পর থেকে নিয়ে তেরোই জিলহজ তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে একবার এই তাকবীর তাশরিক বলাটা কি ওয়াজিব। নারী হোক বা পুরুষ হোক, নারী হোক বা পুরুষ হোক, সকলের জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীর দিতে হবে। এই তাকবীর যারা জামাতে নামাজ পড়বো তারা যেহেতু এটা বছরে একবার আসে, অনেক সময় ইমাম সাহেবও ভুলে যেতে পারে। তাহলে কি হবে? তাহলে যার মনে আসবে সে প্রথমে জোরে আওয়াজে একবার বলে দিবে, সবাই উচ্চ আওয়াজে একবার বলবে। কয়বার তাকবীর তাশরিক উচ্চ আওয়াজে কয়বার বলবে? একবার বলবে, এর বেশি না। এরপরে আপনি মনে মনে আস্তে আস্তে হাজার বার পড়বেন, কোনো অসুবিধা নাই। আর মহিলারা উচ্চ আওয়াজে পড়বে না, মহিলারা নিম্ন আওয়াজে পড়বে, মহিলারা নিম্ন আওয়াজে পড়বে। অনেক মহিলারা এই কথা জানেও না, না জানার দরুন কি হয়, তাদের প্রত্যেক এই তেইশ ওয়াক্ত নামাজ থেকে একটা একটা ওয়াজিব তাদের থেকে ছুটে যেতেছে। কথা বলেন ঠিক নেই? এই তাকবীরটা বলা প্রত্যেকের জন্য কি ওয়াজিব, ওয়াজিব। তো এটা আমরা ভালো করে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে তারা তো শুনতেছে, অনেক সময় বুঝে আসে না। আমরা পুরুষরা যদি বুঝাই দিই যে আমরা নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীরটা পড়ি, জামাতের সাথে যারা নামাজ পড়ি পড়ি, তোমরাও যারা ঘরে আসো নামাজ পড়ো, মেয়েকে, স্ত্রীকে, বোনকে এভাবে আমরা বুঝাই দিতে হবে, তাহলে তারাও পড়বে। এই তাকবীরটা কি কঠিন না সহজ? সহজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আচ্ছা আপনারা বলেন তো সবাই একবার। এই তাকবীরটা আমরা সকলের কাছে, সকল মা বোনদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটা কথাও, একটা বাণীও যদি তোমরা জানো, সেটা অপরের নিকট তোমরা পৌঁছায় দাও। তো আমরা ওয়াজের ময়দানে বসি, হুজুরের সামনে বসি।
মসজিদের সামনে বসি, মসজিদে আসি, হাজারো কথা জানি, হাজারো অজানা কথাও, অজানা এলেমও আমাদের কি হয়, জানা হয়। কিন্তু মহিলাদের জন্য তেমন সুযোগ না থাকার কারণে, আমরা ওই ব্যবস্থাপনা না করার কারণে তারা না জানাই থেকে যায়, তারা না জানাই থেকে যায়। এই জন্য তাদেরকে জানানোর দায়িত্ব আমাদের আছে না? আছে। তাদেরকে বুঝাই দিতে হবে, বলে এভাবে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার এই তাকবীরটা বলতে হবে। আমরা বুঝাই দিতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।